আচ্ছা, তো আমি এখন যাচ্ছি হচ্ছে আপনার আমার বাইকের পিছনে যে ব্যাক ক্যারিয়ার আমি নতুন করে মডিফাই করছি, ওইটা আর কি রং করার জন্য দিছিলাম ঢাকা থেকে, আর কি ওইটা মডিফাই করে আনছি। আর যশোর একটা কারখানাতে রং করার জন্য দিছি, তো সেটাই আর কি আনতে যাচ্ছি এখন। তো রং করার পরে আপনার লেজার কাটিং দিয়ে আর কি নাম টাম লেখাবো। তো এই সমস্ত বিষয় আর কি এই ভিডিওতে পরিপূর্ণ দেখতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের জন্য অনেক উপকার হবে। তো অবশেষে চলে আসলাম সেই কারখানার কাছাকাছি। আর এটা হচ্ছে লোকেশনটা, ওই সামনে বিডিআর ক্যাম্প, আর এটা হচ্ছে আপনার সেই, তো এখানে ঢুকে আর কি বামে, আর এইদিকে হচ্ছে সমস্ত ফ্যাক্টরি এক জায়গায়। তো রাস্তা দিয়ে একটু ঢুকেই বামে একদম শেষে হচ্ছে আপনার সেই ফ্যাক্টরি। তো চলেন গিয়ে দেখি কি অবস্থা আমার মালটার। এইটা হচ্ছে আপনার সেই ফ্যাক্টরি বিল্ডিং, এই যে এটা হচ্ছে গেট। গাড়িটা পার্কিং করি, এরপরে যাই। আসসালামু আলাইকুম। সেটা নিতে আসলাম।
শিল্পনগরী।
আঙ্কেল আছে না উপরে? নামাজ পড়তে এখানে? ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। আর এখানে যখন গেটে আসবেন, গেটে এসে আপনার কিন্তু ম্যানেজারের সঙ্গে আগে যোগাযোগ করতে হবে, গেটম্যানকে দিয়ে, না হলে আপনাকে ঢুকতে দিবে না। এখানে অন্যদের, বাহিরের লোকদের ঢোকা সম্পূর্ণ নিষেধ, এই বিষয়টা মাথায় রাখবেন। আর একটা বিষয় বলে রাখি, ম্যানেজার আঙ্কেল কিন্তু বেশ আন্তরিক। যদি একবার সম্পর্ক তৈরি করতে পারেন, এরপর থেকে দেখবেন যে আপনার অনেক ছোটোখাটো কাজও করে দিবে। সাধারণত আপনার বড় কারখানাতে ছোট কাজ করতে চায় না, আর করলেও একটু আপনার টাকা বেশি রাখে। কিন্তু আঙ্কেলের সাথে যদি একবার খাতির হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সহজ হবে আপনার, যেমনটি আমার হয়েছে আর কি। তো এটা হচ্ছে আপনার কারখানা। এখানে মূলত যাবতীয় সব কিছু পার্টস মোটরসাইকেলে বানানো হয়। এই যে পাদানি বিভিন্ন প্রকার, তারপরে আপনার যে হুক থেকে শুরু করে অর্থাৎ A to Z সব কিছুই।
ও বাবা, হেভি মজবুত।
আচ্ছা, এই সিস্টেম করছেন না? না, সুন্দর হয়েছে। এটাতে আরও মজবুত বেশি হয়েছে মনে হয়, আমি যা বলছিলাম ওর থেকেও।
অনেক সুন্দর হয়েছে।
আর ডিজাইনটা ভালো লাগতেছে।
এই হচ্ছে বর্তমান অবস্থা রং করার পরে। আঙ্কেল তাহলে একটু এবার হ্যাঁ একটু লেখালেখির কাজ করতে হবে।
লিখে দেবো, লেখার ওই লোক নাই।
আঙ্কেল ইসের কথা বলছিলেন না, ওই আপনার বক্স, সাইড বক্স, ওগুলো কোথায় আছে?
হ্যাঁ, এখন নাই,
একদম নাই? আমি তো একটা নিয়ে যাইতে চাচ্ছিলাম,
বানাইতে হবে, বানাইতে হবে।
থাকলে ভালো হতো আর কি।
আপনি তো বলেন নাই।
আমি তো ভাবছি আপনাদের স্টকে থাকে। আমার এই বাইকের কেরিয়ারের যে ডিজাইন, এটা কিন্তু আমার পার্সোনালি অতটাও ভালো লাগে নাই, কিন্তু আসলে কি করব, এটা ছাড়া উপায়ও নাই। এখন আপনার ৪,৫০০ টাকা ইনভেস্ট করাও আমি যেতে একটা আছেই, সব মিলে আর কি এটাকেই কাজে লাগানোর চেষ্টা করলাম আর কি।
পিছনে একটু মজবুত হয়েছে একেবারে।
হ্যাঁ বেশ ভালো মজবুত করছে এই ভাই তো করছে না, খুব সুন্দর হয়েছে।
হুম হুম।
আমি যেভাবে বলছিলাম ওর থেকে ভালো হয়েছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার কেরিয়ারটা। এই কেরিয়ার ডিজাইনটা আসলে প্রয়োজনের তাগিদে করা, বাকি অতটা যে আমার ভালো লাগছে সেরকমটাও না। আর ওই কারখানাতে আপনার ভিডিও করা নিষেধ ছিল, যার কারণে আপনাদেরকে এই লেখাগুলো আমি তখন দেখাইতে পারি নাই। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে আর কি লেখা লিখতে পারবেন। তো এটার অনেক উপকারিতা। এটা আমি যখন আমার ওয়াইফকে নিয়ে বসি তখন এটা বেশ কাজে দেয়, লম্বা সিট। আর হচ্ছে বিশেষ করে টপ বক্সের সময় তো বেশ সহজেই আর কি টপ বক্সটা আপনার এখানে ইনস্টল করা যায়। তো এই হচ্ছে ওভারঅল এই কেরিয়ার নিয়ে আজকের মতো ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। জাযাকাল্লাহ।